আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি remedy. আজকে আমি remedy দেখাবো, এটা হচ্ছে মুখের face pack. এটা মুখের জন্য এত কার্যকরী, আর এটা আপনারা যদি মুখে লাগান, আপনাদের মুখের যে মাংসের ভিতরে ময়লাগুলো থেকে যায় মুখের ভিতরে, ওই ময়লাগুলো একদম ভিতর থেকে ক্লিন করে দেয়। তো আজকে remedy র জন্য আমি নিয়েছি এখানে ভাত নিয়েছি আর হচ্ছে চালের গুঁড়ো, এগুলো দিয়ে আমি করব। চলুন দেখে নেওয়া যাক কিভাবে করতে হয়। তো আমি face pack বানানোর জন্য এখানে নিয়েছি রাইস নিয়েছি। এই ভাতটা হচ্ছে বাসি ভাত। আমি কালকে রাত্রে ভাত রান্না করেছিলাম, তো সেখান থেকে ভাতগুলো বেঁচে গিয়েছিল। তো সে ভাতটা দিয়ে আমি এখন face pack বানাবো। তো এখন এখানে আমি 1 কাপ পরিমাণ রাইস নিয়েছি, এখন ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডারে জারে ভাতগুলো ঢেলে দিয়েছি। তো এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। মনে হচ্ছে আমার পানিটা কম হয়েছে, আবারও আমি পানি দিয়েছি। এখানে আরও 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তো এখানে আর একটু দেখে দিই পানি লাগবে। তো এখানে টোটাল হাফ কাপ পরিমাণ পানি দেওয়া হয়েছে। এভাবে চারপাশ থেকে নামায়ে ঠিক করে দেবেন, তারপরে আবার ব্লেন্ড করে। তো আমার এটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি হাতে নিয়ে। এটা এত স্মুথি হয়েছে দেখতে পাচ্ছেন, এরকম একদম স্মুথভাবে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। তো আমার এটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি এর সাথে চালের গুঁড়ো নিয়েছি, এখানে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি। এই চালের গুঁড়োটাকে আমি এখন মিক্স করে নিব।
মিক্স করবো কেমনে?
ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো চালের গুঁড়ো দেওয়ার কারণে এখানে আরও পানি লাগতেছে, কারণ চালের গুঁড়ো পানি টেনে নিয়েছে। তো আরও পানি দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি এখানে একটা প্লাস্টিকের বাটি নিয়েছি, এয়ারটাইট বক্স। তো এখানে আমি এটা সবটা মিক্স করা হয়ে গিয়েছে ভালো করে। এখন এটার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এই প্যাকটা আপনারা এক সপ্তাহ আপনারা নর্মাল ফ্রিজে রেখে মুখে ব্যবহার করতে পারবেন। এটা এত ভালো কার্যকরী কাজ করে, আপনাদের মুখের যে ময়লাগুলো আছে সেগুলো ভিতর থেকে তুলে নিয়ে আসবে আর মুখটা একদম ক্লিন হয়ে যাবে। খুবই ভালো একটা face pack, এটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এটা লাগিয়ে আপনারা 15 থেকে 20 মিনিট রেখে দিবেন। তারপরে এটাকে প্রথমে একটু লাগিয়ে 2-3 মিনিট একটু মুখটাকে আলতোভাবে ম্যাসেজ করে নেবেন। তারপরে আপনারা এটাকে মুখে লাগিয়ে নেবেন, লাগিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দিবেন। তারপরে আস্তে করে ধুয়ে নেবেন। আর তারপরে মুখ ধোয়ার পরে আপনারা আপনাদের ময়শ্চারাইজার লাগিয়ে নেবেন।